কবরের পথ যে বড় সাংঘাতিক ডেয়ারিং পথ, কথাটা সুন্দর করে বোঝাবার জন্য একটা মাত্র ঘটনা আপনাদের খেদমতে পেশ করতে চাই। আমার শ্বশুরালয় হলো সিরাজগঞ্জ জেলা শহরের একদম পাশে, জেলখানা এবং পুলিশ লাইন যেই গ্রামের ভিতরে সেই গ্রাম আমার শ্বশুরের গ্রাম। ওই গ্রামের ভিতরে একজন রাজনৈতিক নেতার মরণ হলো। আজ থেকে বেশ বন্ধুরা আমার আঠারো বিশ বছর আগের কথা বলতেছি। আমি জানি না আপনাদের অঞ্চলে কেমন, আমাদের সিরাজগঞ্জের সিস্টেম, মৃত ব্যক্তির কন্ডিশন যেমন হয় তার জানাজার কন্ডিশন তেমন হয়। তার মানে মৃত ব্যক্তি যদি গরিব হয় তার জানাজার উপস্থিত লোক কম হয়, মৃত ব্যক্তি যদি ধনী কোটিপতি নেতা পজিশনের হয় তার জানাজার লোক অনেক অনেক গুণে বেড়ে যায়। শুধু তাই না, আর একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, মৃত ব্যক্তি যদি সংস্কৃতি মনে হয়, ইসলাম ধর্ম কর্ম থেকে অনেক দূরে যদি হয়, ধর্মের ধার ধারে নাই, মুসলমান নামে বটে, এই লোকটা মরে গেলে ওর জানাজার ভিতরে দেখবেন টুপি ছাড়া, দাড়ি ছাড়া, পাগড়ি ছাড়া, বেনামাজি বন্ধুরা আমার টাইট ফিট প্যান্ট আর শার্ট আর টাই কোট পরালো, এরা হলো ওর জানাজায়। কেন? হাদিসের মধ্যে আসছে, কাম তামুতুনা কামা তাহইউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। তোমার জীবন যেমন হবে তোমার মরণ তেমন হবে, তোমার মরণ যেমন হবে তোমার হাসর তেমন হবে। পক্ষান্তরে মৃত ব্যক্তি যদি হয় তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালা, মৃত ব্যক্তি যদি হয় জাকের আর শাকের, তার জানাজার ভিতরে যদি লক্ষ মানুষের সমাবেশ হয়, যেমন মাত্র কয়েকদিন আগেই বন্ধুরা আমার সিলেটের একজন অবিসংবাদিত আলেমে দ্বীন, বন্ধুরা আমার সিলেট দরগা মাদ্রাসার মুহতামিম শেখ আবুল কালাম জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। শাহজালাল দরগা মাদ্রাসার মুহতামিম, ওনার জানাজায় সিলেট আলিয়া মাঠে বন্ধুরা আমার কানায় কানায় মানুষ ভর্তি। তার জানাজার ভিতরে যত মানুষ উপস্থিত হয়েছিল তাদের অধিকাংশ গুলির মাথার মধ্যে টুপি, ইয়া বড় পাগড়ি, বড় বড় বন্ধুরা আমার ইয়া দাড়ি, তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালা নেককার আর পরহেজগারদের ভিড় দেখা যায়। মুসলমান, আপনি যদি চান আপনার মরণের পরে আপনার জানাজার ভিতরে আল্লাহওয়ালারা হাজির হোক, তাহলে আপনাকেও আল্লাহওয়ালাদের কাতারে দুনিয়াতেই ঢুকে যেতে হবে।
আপনি দুনিয়াতে আল্লাহ ভোলা হয়ে থাকবেন, আর মরণের পরে আপনার জানাজায় আল্লাহ ওয়ালারা যাবে এইটার কখনোই আশা করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হায়াতের জিন্দেগিতে আল্লাহ ওয়ালাদের তালিকায় ঢোকার তৌফিক দান করে দিন। বলতেছিলাম বন্ধুরা আমার, আমাদের সিরাজগঞ্জের কান্দাপাড়া গ্রামের কথা। ওই গ্রামে একজন রাজনৈতিক নেতার মরণ হলো, অনেক মানুষ তার জানাজার নামাজ পড়ার জন্য আসলো। এক পর্যায়ে জানাজার নামাজ বন্ধুরা আমার কমপ্লিট করে দেওয়া হলো। জানাজার নামাজ পড়ার পরে কিছু মানুষ তো এমন থাকে যারা তাদের বিশেষ প্রয়োজনের কারণে জানাজার নামাজ পড়েই চলে যায়। আর কিছু মানুষ চিন্তা করে, এই বন্ধুর জীবদ্দশায় আমার জন্য সে কত টাইম পাস করছে, তার জন্য আমি কত টাইম পাস করেছি। আজকে তো বন্ধু আমার কাছ থেকে জীবনের শেষ সময় নিবে, আর তো আর জীবনেও কোনোদিন বন্ধুর জন্য আমার সময় ব্যয় করতে আর হবে না কোনোদিন। সুতরাং শেষ মুহূর্তে বন্ধুর জন্য একটু অপেক্ষা করে মাটিটা তার বন্ধুরা আমার কবরে দিয়ে তারপরে যাব। হাদিস শরীফের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লা আলাইহা ফালাহু কিরাত তুদফানা ফালাহু কিরাতান। কিলা মাল কিরাতান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মিসলুল জাবালাইনিল আযীমাইন। বিশ্বনবীজি বলেন, তোমাদের ভিতরে কেউ যদি কোনো মুসলমানের জানাজায় উপস্থিত হয়ে শুধুমাত্র কেবলমাত্র নামাজ পড়লাম, যে নামাজ পড়লো তার আমল নামায় আল্লাহ পাক এক কিরাত নেকি দান করবেন। আর যে ব্যক্তি নামাজ পড়ার পরে দাফন কাজে অংশগ্রহণ করা পর্যন্ত ওয়েটিং করলো, সহযোগিতা করলো, নবীজি বলেন তাকে আল্লাহ পাক দুই কিরাত নেকি দান করবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মাল কিরাতানি ইয়া রাসূলুল্লাহ, কিরাত বলতে কোন জিনিস বোঝানো হয় তা তো বুঝলাম না আমরা নবীজি। নবীজি উত্তর করলেন, কেন, এই পৃথিবীর সবচাইতে বড় দুই পাহাড় সম পরিমাণ হলো দুই কিরাত। এই কারণে মুসলমান কোন একজন মুসলমান আর একজন মৃত্যু মুসলমানের জানাজায় উপস্থিত হয়ে শুধু নামাজ পড়লেই এক হিমালয় পর্বত পরিমাণ নেকি তার আমল নামায় দেওয়া হয়। কিন্তু শর্ত হলো এ নামাজটা আদায় করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত তরিকায়। নামাজে হাজির হয়ে আল্লাহু আকবার, ভূতের মতো চুপ করে দাঁড়ায়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ দোয়া কালাম কিছুই জানে না। বলেন তো দেখি ওকেও কি এত নেকি দেওয়া হবে? কখনোই না। সুন্নাত তরিকায় ইখলাসের সাথে মুহতাসিবান কেউ যদি পড়ে তাহলে জানাজার নামাজেই এক হিমালয় পর্বত সমান নেকি পাওয়া যায়।
ওই আল্লাহর বান্দার জানাজা যখন হয়ে গেল, কিছু মানুষ তো চলে গেল, আর কিছু লোক অপেক্ষার প্রহর গুনতে ছিল। আমরা কমপক্ষে মাটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে মাটি দিয়ে তারপরে যাব। আল্লাহর বান্দার লাশটাকে যখন কাঁধের উপরে বহন করে কবরস্থানে নিয়ে যাওয়া হলো, কবরের পশ্চিম পারে যখন লাশটা জমিনের ভিতরে নামানো হলো, এরপরে দুই থেকে তিনজন কবরের ভিতরে নেমে গেল লাশটাকে কবরের ভিতরে শোয়া দেওয়ার জন্য। এরপরে খাটের থেকে লাশটা তারা তাদের হাতে নিল, লাশটা নিয়ে কবরের ভিতরে নামাইল। এখন পর্যন্ত দোয়া কালাম পড়ে নাই, এখন পর্যন্ত উপরের বাঁশগুলি সুন্দর করে সাজায় নাই, এখন পর্যন্ত বন্ধুরা আমার চাটাই দেয় নাই। প্রথমে তো দোয়া পড়বে, তারপরে বাঁশ সাজাবে, এরপরে চাটাই দেবে, এরপরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেবে। মুসলমান ভাইরা আমার কোনো কিচ্ছুই করে নাই, শুধুমাত্র কেবলমাত্র লাশটাকে হাতে করে নিয়ে জমিনের ভিতরে কবরের মাটিতে যখন শোয়াইছে, এখন পর্যন্ত দোয়া কালাম পড়তে পারে নাই। কবরের মাটির সঙ্গে লাশটাকে যখন লাগানো হলো, অমনিতেই কবরের ভিতরে আওয়াজ হয়ে গেল। এক পর্যায়ে দুই দিক থেকে মাটি চাপা শুরু হয়ে গেল। এত দ্রুত গতিতে দুই দিক থেকে কবরের মাটি চাপা শুরু হলো, কোন রকম করে দুইজন লাফ দিয়ে উঠতে সক্ষম হলো। মৃত ব্যক্তির জামতা বন্ধুরা আমার উঠতে উঠতেই তার পা জমিন ধরে ফেললো। দুই দিকের মাটি চাপা দিয়ে পা ভেঙ্গে চুরমার।
But what if your next trip could be different? With Touch and Go e-wallet, you can now scan all your cash, all your cash worries and hello to seamless, secure payments wherever you go. Whether you're exploring vibrant cities, indulging in curated finds, or savoring local delicacies, you can now enjoy cashless travel with zero worries, only with Touch and Go e-wallet. Accepted in over fifty countries, it's fast, familiar, and secure. When nothing stands between you and your destination, travel becomes effortless, making every journey more meaningful.
Sindrom berkaitan pedih.